আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে দশম শ্রেণীর অনুপাত সমানুপাত থেকে পাতা নাম্বার সাতাশি কষে দেখি ফাইভ পয়েন্ট টু এর তিনে তিন নাম্বার অঙ্কটা করব। P P Q Q square comma Q square R এর তৃতীয় সমানুপাত নির্ণয় করো। তাহলে ধরি তৃতীয় সমানুপাতি সমান কি এক্স, ধরি তৃতীয় সমানুপাতি সমানুপাতি ইকুয়ালস টু এক্স। তাহলে তৃতীয় সমানুপাতি কত ধরলাম আমরা? এক্স ধরলাম। তাহলে অতএব P Q Q square is to Q square R double is to Q square R, এই কিউ স্কোয়ার আরটা ডবল হয়ে যাবে is two x. বা এবার ভগ্নাংশ বদল করবো, P cube Q square by Q square R equals to P Q P square Q square R by X. এবার কোনাকুনি গুণ, তাহলে P cube Q square into X equals to Q square R into Q square R, বা এক্সের সাথে এটা গুণ আছে ডান দিকে ভাগ হয়ে যাবে, তাহলে X equals to Q square R into Q square R by P Q Q square, ঠিক আছে, পি কিউ কিউ স্কোয়ার। তাহলে এখানে কিউ স্কোয়ার এক আছে, এখানে কিউ স্কোয়ার কেটে দিলাম, ঠিক আছে, তাহলে আর কাটবে না। তাহলে এটা আমরা কি লিখবো এবার, এখানে কি থাকছে কিউ স্কোয়ার, কিউ স্কোয়ার, এখানে একটা আর, এখানে একটা আর, তাহলে আর স্কোয়ার বাই কি পি কিউ। তাহলে এক্স এক্স সমান কত পেলাম Q square R square by P cube. তাহলে তৃতীয় সমানুপাতি সমান কত Q square R square by P cube. অতএব নির্ণীয় তৃতীয় সমানুপাতি সমানুপাতি সমান Q square R square by P cube, Q square R square by P cube. প্রত্যেকটি স্ক্রিনশট নিয়ে নেবেন।